কোথায় দাঁড়িয়ে আছো?
Hello my lovely viewers, welcome back to my new another vlog. So সবাইকে জানাই হাই আর গুড মর্নিং। তো আজ আমি তোমাদের সাথে একটা নতুন travelvlog share করব। তো সকালবেলা উঠে পড়েছি, আজ বৃহস্পতিবার। উঠেই আগে সকাল সকাল ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। ফার্স্টে মাম্মামের প্যাকিং চলছে ব্যাগ, আর তারপরে আমারটা। আর আমারটা প্যাকিং করতে গেলে একটু বেশি সময় লাগে আর খুবই একটা চাপের ব্যাপার। তো যাই হোক, ডান, আমার ব্যাগটাও গোছানো কমপ্লিট। তো সেদিনটা গেল এইভাবেই। পরের দিন শুক্রবার ভোর, আর এখন বাজে সকাল মানে ভোর 5টা। আর আমরা উঠে পড়েছি,
ভোর ভোর উঠে পড়েছি। আর ভিডিওটা আমি শুরু করছি এখান থেকে। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি ঘুরতে, আমরা যাচ্ছি আসাম। তো আমরা Gobardanga থেকে আসাম পুরোটাই আমি তোমাদের সঙ্গে থাকবো, কেমন জার্নি, কিভাবে যাচ্ছি সবই তোমাদেরকে দেখাবো, তোমরা পাশে থাকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। চলো, এই দেখো ব্যাগটা গোছানো হয়ে গেছে। আর আমাদের সব কিছু হুট করেই ঠিক হয়, তো হুট করেই ঠিক হয়েছে। আমরা চার চাকা নিয়েই যাচ্ছি এখান থেকে, ট্রেন না ফ্লাইট না, এমনি চার চাকাতেই। তো জার্নিটা কেমন হয় তোমাদেরকে অবশ্যই বলবো। তো চলো, সবাই বেরিয়ে গেছে, আমার ব্যাগ রেডি, তো চলো যাওয়া যাক।
এসে দেখি সবাই গাড়িতে উঠে গেছে। তো কে কে যাচ্ছে আমি দেখাতে পারলাম না। তো চলো এখন আমরা বেরোচ্ছি, রাস্তায় নামবো যখন অবশ্যই দেখিয়ে দেবো কে কে যাচ্ছি। তো চারিদিকে আলোটা একটু ফুটেছে, মানে সকাল সকাল ভোর ভোর হয়ে গেছে। আর কথা বলতে বলতে পেট্রোল পাম্প চলে আসলাম। আর পাম্প থেকে আমরা ট্যাঙ্কি মানে গাড়ির ট্যাঙ্কিটা ফুল করে নেব। নেওয়ার পরে আবার আমরা বেরিয়ে পড়লাম। তো বাড়ির থেকে প্রায় ঘন্টা 3-4 পর আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ব্রেকফাস্ট করব, কারণ ভোরবেলা বেরিয়েছি, ব্রেকফাস্ট করতেই হবে, চা খেতে হবে। তো আমরা ফারাক্কার 80 কিলোমিটার আগে আমরা একটু দাঁড়ালাম, মালদায় ঢোকার মুখে আমরা দাঁড়িয়েছি। এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে কী কী করা যায় দেখি চলো। আর এই দেখো আমরা ফারাক্কার থেকে এখনও 80 কিলোমিটার আগে আছি। তো আমি নিয়ে নিলাম একটু চানা মটর আর রুটি। তো একদম কেমন কেমন লাগছে, ঘুম হয়নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, মানে সকালের যে ব্রেকফাস্ট সেটা কমপ্লিট করে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো দেখো আমার মামাম গাড়ির মধ্যে কি করছে একটু দেখো তোমরা।
আচ্ছা, এই যে আয়না দিচ্ছি,
আগে লাগিয়ে নে, তারপরে হ্যাপি যা যা বলছে ওগুলো করবো।
হচ্ছে।
একটা জিনিস জানো, আমার কাছে
আর কি আছে দেখো।
কাচি কাচি।
তো ঘুম হয়নি বলে আগের দিন ঘুম হয়নি, পরের দিনও ঘুম হবে না। তো যাই হোক, চোখ মুখ বসে গেছে। আর আমরা বেরিয়ে পড়েছি অনেক দূরের জার্নি, প্রায় 1500 কিলোমিটার। তো একটা মেমোরেবল জার্নি হতে চলেছে। এর আগে আমরা গেছি অনেক জায়গাতে, ধরো জায়গা নিয়ে ভাইজাগ গেছি, তারপর পুরী গেছি, কিন্তু তার থেকে বেশি দূর আমাদের এই আসাম। তো যাই হোক, কেমন কী ভাবে যাব, অসুস্থ হয়ে পড়বো না সুস্থ থাকবো কিছুই জানি না। পলিউশান ইয়ে হ্যান, ঘুম হচ্ছে না, কী যে হবে জানি না। তো আমাদের বেরিয়েছি যখন ডেস্টিনেশন তো একটা আছেই। তো যাই হোক, স্টে কোথাও করতে হবে, কারণ খুবই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। তারপরে আবার ওয়েদারটা এরকম, না শীত না গরম, চারিদিকে একবার কেমন একটা ওয়েদার, ভালো না ভালো না, শরীর খারাপ শরীর খারাপ মতো ওয়েদার। তারপরেও আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো ফারাক্কার ওপর দিয়ে আমরা যাচ্ছি এখন, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। আর ফারাক্কার এতগুলো গেট, প্রায় 109টা মতো গেট, এগুলোটা পার হতে বেশ ভালোই লাগছে। তো চলো দেখো তোমরা, আর সঙ্গে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও সবার মধ্যে, যাতে আমাকে সবাই দেখতে পায়। তোমরা যদি একটু পাশে থাকো তো সবই সম্ভব। তো ভিডিও লাস্ট অব্দি সঙ্গে থাকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও আমার ভিডিও কেমন হয় বা হচ্ছে, আর কেমন ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর কারা কখন দেখছো, কবে দেখছো ভিডিওটা অবশ্যই একটু কমেন্টে বলো। আর কে কে যাচ্ছি তো দেখাবো, চলো সামনে চলো, নেমে দেখাবো।
হ্যাঁ,
মা, আমার প্যান্টের পকেটে কি কি আছে গাইসকে দেখাই।
এখন 1 ঘন্টা লাগবে, তাহলে এখানে দাঁড়িয়ে
দেখো কি আছে,
বেরো না কল্লা পাপ্পা
কি করবি কলা পাতা?
কাটো আর জিনিস বানাবো।
না না এখানে দাঁড়িয়ে।
শিলিগুড়ি আর বাকি আছে 117 কিলোমিটার। তো বাড়ির থেকে প্রায় আমরা 600 কিলোমিটার মতো চলে এসেছি। আর এখন বাজে বিকাল 3টা, আর এখন আমরা লাঞ্চ করে নেব। একটা পাঞ্জাবি ধাবাতে দাঁড়ালাম। তো পাঞ্জাবি ধাবাতে ভাত তেমন পাওয়া যায় না, যাই হোক বললো আছে, তো আমরা ভাত নিয়ে নিলাম। আর কী খাওয়া যায় দেখা যাবে। তো যাই হোক, খেয়ে নিলাম, নিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম। অনেকটা যেতে হবে, সবাই খুবই টায়ার্ড হয়ে গেছি। আমরা ঘন্টাখানিক করে যাচ্ছি আর ঘন্টাখানিক পর আবার দাঁড়াচ্ছি। তো যাই হোক, আবার 5টা মতো বাজে এখন, দাঁড়িয়ে পড়লাম আর চা খেতে দাঁড়িয়েছি। তো গাড়ি চালাচ্ছে আমাদের ড্রাইভার দাদা আছে, সঙ্গে বাবুও চালাচ্ছে, কারণ একা এত দূর চালানো সম্ভব নয়। তো এই দেখো ফুল তুলে নিয়েছি মনু আর আমি। তো যা ভালো লাগছে সেটাই করছি, কারণ মানে একদম একঘেয়ে হয়ে যাচ্ছে। তো চা খেয়ে নিচ্ছি একটু, চা খাওয়ার পরে আবার আমরা বেরোবো। তো চিন্তা ভাবনা নিয়েছি যে আমরা লাটাগুড়ি গিয়ে স্টে করব, কারণ সারা রাতটা একটু মানে গাড়ি চালানো কেমন একটা লাগবে, কারণ সেই ভোরবেলা বেরিয়েছি, ঠিকঠাক ঘুমও হয়নি। তো গাড়ি দুজন মিলেই চালাচ্ছে, মানে ড্রাইভার দাদা আছে সঙ্গে, বাবুও চালাচ্ছে, কারণ একা একা এত দূর আসাটা সম্ভব নয়, তারও শরীরের একটা ব্যাপার আছে, ভালো লাগার ব্যাপার আছে। তো আমরা বেরিয়ে পড়লাম। এর আগে যেই আমরা রিসর্টে ছিলাম, আমরা ঘুরতে এসে লাটাগুড়িতে, সেই রিসর্টটা আমরা আবার ফোন করে বুক করে নিলাম। তো আবার একটু স্টে করতে হবে, দাঁড়াতে হবে, কারণ একটু চা খেয়ে নেবে বললো ড্রাইভার দাদা। তো চা খাওয়ার জন্য দাঁড়ালাম।
সো এখন আমরা গজলডোবা রোডে দাঁড়িয়ে আছি, সবাই নেমেছে, আমরা খুব টায়ার্ড।
কোথায় দাঁড়িয়ে আছো?
গজলডোবা রোড, সবাই এখন খাওয়া দাওয়া করছে।
আমি এখন মাকে এক্ষুনি বললাম
সকালের, সকাল না সন্ধ্যের। আমি আর মুনু এখন গাড়িতে বসে আছি, আমরা খুব টায়ার্ড। আমাদের এখনো লাটাগুড়ি পৌঁছাতে পৌঁছাতে এখনো 40 মিনিট, আর আসাম পৌঁছাতে পৌঁছাতে
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
ভোর 3টে, তাই তো? তাই তো, ভোর 3টে ও আসাম
কি ভোর 3টে যাবে?
পৌঁছাবো না?
না, হোল্ড করবে তো এটা।
তা লাটাগুড়ি দাঁড়াবে,
লাটাগুড়িতে তো আমাদের হোটেল।
থাকবে সকালবেলা আসবে।
আমি মাকে এক্ষুনি বললাম এখানে একটা নদী আছে, চলো স্নান করি।
ঠিক আছে তাহলে নাও।
তো 40 মিনিট না 45 মিনিট, মানে 1 ঘন্টা মতো পর আমরা লাটাগুড়িতে পৌঁছে গেছি। আর এখন আমরা রিসর্টের দিকেই যাচ্ছি। তো পৌঁছে গেছি আমরা রিসর্টে, এখন বসে আছি, আমাদেরকে এখন welcome জানাচ্ছি। তো যাই হোক, আমাদেরকে চা দিয়েছে, আমরা চা খাচ্ছি। আর ঘর তো আগেই বুকিং করে নিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের রিসর্টটা একবার টিকিস করে একটু দেখিয়ে দিই, চলো একদম সিনেম্যাটিকভাবে।
ফার্স্টে রুমে ঢুকে মামামকে আগে ফ্রেশ করিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। আমি দিনে 3বার ব্রাশ করি, কারণ আমার বর জোর করে ব্রাশ করায়, নাহলে দাঁতের সমস্যা হবে। তো যাই হোক, দাঁতের সমস্যা আমাদের বাড়ির সবারই আছে, তার জন্য বলে আমাকে ভালো করে ব্রাশ করতে, যাতে আমার না হয়। এখন আমার হয়ে পারিনি। তো যাই হোক, ব্রাশ করে নিয়ে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। চলো এবার আমরা একটু পার্টি করেঙ্গে। তো এখানে মামাম তো সুইমিং পুল ভীষণ ভালোবাসে, এখানে সুইমিং পুল আছে। তো সেই শীতের মধ্যে সুইমিং পুলের পাশে গিয়ে বসে আছে, জল ঘেঁটছে। তো যাই হোক, তো ভালো ঘেটুক। আমি চললাম আমার ডেস্টিনেশনে। আমার এই যে বরমশাই দাঁড়িয়ে আছে, এদিকে বসে আছে। তোমরা অন্য কিছু দেখবে না কিন্তু, ঠিক আছে?
এখন প্রায় 10টা মতো বাজে। তো এরপরে আমরা খেয়ে নেব রাত্রের খাবার। তো তারপরে আমরা শুয়ে পড়বো, সকালে উঠে আবার আসামের উদ্দেশ্যে বেরোতে হবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। Thanks for watching, love you, bye bye.
তো নেক্সট travelvlog দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। খুব তাড়াতাড়ি আসামের travelvlog নিয়ে ফিরবো।